লোকে কি বলবে, প্রথম দিন হাসবে, দ্বিতীয় দিন মজা ওড়াবে, তৃতীয় দিন সব ভুলে যাবে। তাই লোকের পরোয়া করো না, সেটাই যেটা করা উচিত, যেটা তুমি চাও, যেটা করে তুমি আনন্দ পাও। এই কথা সবসময় মনে রাখতে হবে, জীবনটা তোমার, লোকের নয়। তাই বলি, যার কাছে তুমি সবচেয়ে বেশি ভালোবাসা আশা করবে, সেই তোমার সবচেয়ে বেশি কষ্ট দেবে। আঘাত পেয়ে পেয়ে আমরা এখন শক্ত হয়ে গেছি, তাই সাথে কে রইল কে চলে গেল এসবে আর আলাদাভাবে আলাদা করে কোনো অনুভূতি হয় না। সব সময়ের সাথে সাথে সবটাই অভ্যাসে পরিণত হয়ে যায়। কারণ এটাই সত্যি যে বুক ভরা অভিমান বোঝার ক্ষমতা সবার থাকে না। মন খারাপের বিষাদ শূন্যে কারো কাছে শেষ হয়, কারোর শুরু হয়।